আসসালামু আলাইকুম my dear students, তোমাদের ডিগ্রি ১ম বর্ষ গণিত ২য় পত্র 3.1 নম্বর অধ্যায় ভেক্টর বিশ্লেষণের একটা প্রবলেম আজকে আমরা সমাধান করব। জাতীয় বিশ্ববিদ্যালয় 2015-তে ডিগ্রিতে এই প্রশ্নটি এসেছিল। এখানে বলা হয়েছে দেখাও যে এ, বি এবং সি এই তিনটা ভেক্টর এরা হচ্ছে সমতলীয় ভেক্টর। ডিয়ার স্টুডেন্টস, তিনটা ভেক্টর সমতলীয় এটা প্রমাণ করার জন্য এই তিনটা ভেক্টর দ্বারা আমরা একটা নির্ণায়ক তৈরি করব এবং সেই নির্ণায়কের মান যদি শূন্য হয় তাহলে আমরা দাবি করতে পারবো যে তিনটা ভেক্টর হচ্ছে মূলত সমতলীয়। সো এটাকে আমরা এভাবে লিখি, চিহ্নটা খুব বাজে হয়েছে দেখতে, এভাবে লিখি যে এ ভেক্টর, বি ভেক্টর আর সি ভেক্টর লিখে একে আমরা একটা থার্ড ব্র্যাকেট দিই, ঠিক আছে? মানে এটা এক ধরনের চিহ্ন আর কি। এবং দেখতে হবে এটা কি জিরো হয় কিনা। যদি এটা জিরো হয় তবে আমরা বলতে পারবো যে সমতলীয়, এই তিনটা ভেক্টর কি সমতলীয়, তাহলে আমরা শুধুমাত্র এই কথাটা বলতে পারবো। তাহলে চলো আমরা চেক করে দেখি my dear students যে নির্ণায়কের মান এ ভেক্টরের, দেখো এ ভেক্টরের তিনটা পার্ট, I ক্যাপের সাথে আছে 5, এভাবে বসাবা 5, জে ক্যাপের সাথে আছে 1, কে ক্যাপের সাথে আছে -2, ওকে। বি এর ক্ষেত্রে 1 3 4, এখানে বসাও 1 3 4, আর এখানে আছে সি এর সাথে আছে 4 -2 -6। এবার এটা নির্ণায়ক আমরা বের করে দেখবো এটা কি শূন্য হয় কিনা। যদি শূন্য হয় তাহলে বলতে পারবো যে সমতলীয়, আর শূন্য না হলে কিন্তু সমতলীয় দাবি করতে পারবো না। ওকে, সো চলো আমরা চেক করে দেখি my dear students. প্রথমে দেখো আমরা যদি ধরো যে প্রথম সারি বরাবর বিস্তৃতি করি, তাহলে এই 5 যেই কলামে আছে সেই কলামও বাদ, সারিও বাদ, থাকবে এই চারটা, 3 এদিকে 4 এদিকে -2 এদিকে হচ্ছে -6। আচ্ছা এবার লিখবা 1। এখন মজার ব্যাপার হচ্ছে এই পজিশনটা পজিটিভ পজিশন, এটা নেগেটিভ পজিশন, এটা আবার নিজে পজিটিভ পজিশন। যেহেতু এটা নেগেটিভ পজিশন তাই এটা হবে -1, আর -1 যেই কলামে আছে সে কলাম বাদ, সেই সারিও বাদ, মানে এটাও বাদ, তাহলে এই দুইটা বাদ, তাহলে থাকে কি 1 4 4 -6, 1 4 4 -6, এগুলা থাকে। এই পজিশনটা পজিটিভ পজিশন, কিন্তু ও তো নিজে তো -2, তাই না? ও তো নিজেই নেগেটিভ, কিন্তু ও পজিশনটা যেই পজিশনে বসে আছে সেই পজিশনটা এটা পজিটিভ পজিশন। এখন my dear students এটার ক্ষেত্রে কিভাবে কি করবা দেখো, এটার ক্ষেত্রে আমরা প্রথমেই দেখব যে আচ্ছা -2 এই কলামটা বাদ, এই সারিটা বাদ, থাকে হচ্ছে 1 3 4 -2, তাহলে এখানে থাকে হচ্ছে 1 3 4 -2, এগুলা থাকে। ওকে, এখন দেখো আমরা আমরা চাইনিজ কাট দিব, এভাবে এভাবে গুণ করব। 3 6 18, তাহলে 5-এর 5, 3 6 18, কিন্তু মাইনাস আছে, তাহলে -18। আর ফর্মুলার একটা নেগেটিভ আছে যেটা বসাই দিলাম। 4 দুগুণে 8, কিন্তু এখানে একটা মাইনাস আছে, -8, আর এই মাইনাসে মাইনাসে +8। আচ্ছা এখানে দেখো -1 আছে, ফাইন, কত হয় গুণ করলে -6। ফর্মুলা নেগেটিভটা বসাও, 4 4 16, -2 বসাও, দেখো গুণ করো -2, ফর্মুলা নেগেটিভ বসাইছি, 3 4 12। So far so good. এখন ডিয়ার স্টুডেন্টস আমরা এ পাশের জায়গাটা ইউজ করব। দেখো এখানে আমাদের আছে 5, তার সাথে আছে হচ্ছে -10, এখানে আছে আমাদের -1, এর সাথে আছে হচ্ছে -22, এ পাশে এই পাশে আছে হচ্ছে -2, আর এদিকে হচ্ছে -14। এবার গুণ করো, এটা হচ্ছে -50 প্লাস 22, মাইনাস মাইনাসে প্লাস 14 দুগুণে 28, -50, 22 আর 28 যোগ করলে +50 ইকুয়াল টু হচ্ছে 0। সুতরাং এই তিনটা ভেক্টর সমতলীয় ভেক্টর, মানে এই তিনটা ভেক্টর একটা তলের উপর অবস্থিত। আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।